এমন এমন দিন গেছে না আমার, এক একদিন বউনিও হয়নি। আমি হ্যাঁ এরকম সারাদিন পরিশ্রম, এইখানে ছিল টেবিলটা, ওখানটায় ছিল ঘুগনি দিয়ে।
এখানেতে? আচ্ছা,
আমি আমার শাশুড়ি লকডাউনে কাজ ছিল না কারোর, তো তখন আমরা ঘুগনি তারপরে এগ ডেভিল এরকম ফুটপাতে দাঁড়িয়ে বিক্রি করেছিলাম।
হুম
তখন কেউ যদি চেত দৌড়ে গিয়ে দিয়ে আসতাম, যদি একটু বিক্রি হতো।
হুম,
3 টাকা পিস আর 3 টাকায় রুটি।
আচ্ছা, 3 টাকায় রুটি পাওয়া যায় এখনকার দিনেও?
হ্যাঁ, এই বাচ্চাদের দোকানে পাওয়া যায়।
অবিশ্বাস্য তো।
এবার এর জন্য আমি মনুদিকে এত ভালোবাসি।
কাঁদছো কেন? কাদার মতো এমন কিছু বলে ফেললাম যে কাদার মধ্যে কি আছে? বাচ্চাদের কাজ যেটা হতে পারে। হ্যালো বন্ধুরা, আমি রতন, তোমরা দেখছো রয় ব্লগ, বাঁচো লাইফটা নিজের মতো করে। আজকে আমরা ফাইনালি চলে এসেছি কোথায়? অশোকনগরতে। অশোকনগর আর হাবড়া হচ্ছে বিখ্যাত কিছু ফুডের জন্য, যেমন Biriyani আছে, পোলাও হান্ডি চিকেন, পোলাও চিকেন কষা, বিভিন্ন ধরনের জিনিস আছে। তো আজকে আমরা এসেছি অশোকনগরতে। অশোকনগরতে কোথায় আছি দেখো, বাচ্চাদের কিচেন সেন্টারে, ঠিক আছে? তো এখানে আমরা এসেছি খেতে কি কম্বো, এখানে বিভিন্ন ধরনের কম্বো চালু করেছে বাচ্চাদি, খুব ভাইরাল এবং বিখ্যাত হয়েছে। তো আমরা গুগল সার্চ করে দেখলাম যে খুব নাকি পপুলার চলছে, তো আমরা ভাবলাম চলো আমরা ভিডিওটা করে ফেলি, আমরা কেন বসে থাকবো চুপচাপ। তো এখানে যে কম্বোগুলো চালু হয়েছে, বাসন্তী পোলাও আর সাথে চিকেন কষা দিয়ে 50 টাকা, ফ্রাইড রাইস আর সাথে চিকেন কষা দিয়ে 50 টাকা, বাসন্তী পোলাও সাথে মাটন কষা দিয়ে 99, আর ফ্রাইড রাইসের সাথে মাটন কষা দিয়ে 99। এগুলো হচ্ছে কম্বো অফার চলছে। তো তোমাদেরকে আসতে হবে এখানে, এদের সাথে কথা বলতে হবে, খেতে হবে, টেস্ট করতে হবে। বলো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি আমরা সবাই ভালো আছি।
তোমরা কেমন আছো? আচ্ছা, হ্যাঁ আমি খুব মানে তাড়াতাড়ি কাজ করি, স্লো ভাবে কাজ করা আমার দ্বারা হবে না।
এটা চটপটি করো তুমি খুব, হ্যাঁ, তাড়াতাড়ি কাজ করতে পছন্দ করো ওই জন্য। আচ্ছা, তো প্রথমে বলো এই দোকানটা বাচ্চাদের কেন দেওয়া?
দোকানটা বাচ্চা দিয়ে অ্যাকচুয়ালি যে আমার বয়সটা যে 29, সেটা সবাই এসে বলে তো অবাক হয়ে যায়, 29 তোমার বয়স, তোমার আবার ছেলে আছে, এই সমস্ত বলতে বলতে তো সবাই বলতে বলতে বাচ্চা বাচ্চা বলতে বলতে বাচ্চা দিদি নাম দিয়েছে আমাকে সুমন ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
সুমন ভাই সেদিন নাম দিয়ে সেদিনের পর থেকে বাচ্চা দিদি নাম বলে সবাই চিনতে পারে।
তা ব্যানারও চেঞ্জ হয়ে গেছে, বাহ ভালো জিনিস এটা খুব।
হ্যাঁ, ব্যানার চেঞ্জ হয়ে গেছে। ফুডি লাভার্স ছিল, তা সে ফুডি অনেক কিছু, ফুডি ব্লগস অনেক কিছু আছে, তা ভাবলাম ঠিক আছে নামটা বেশ ভালোই দিয়েছে, তাই বাচ্চা দিদি কিচেন হয়ে গেছে।
হ্যাঁ, হুম, কি কি পাওয়া যায় তোমার এখানে?
পাওয়া যায় বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে 2 পিস চিকেন কষার কম্বো পাবে তোমরা মাত্র 50 টাকায়।
হুম হুম
আর বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইসের সঙ্গে অক্ষয় তৃতীয়ার থেকে নতুন শুরু হয়েছে কম্বো মাটন, তোমরা পাচ্ছ মাত্র 99।
হুম, আচ্ছা, ক পিস থাকে মাটন?
2 পিস 45 গ্রামের পিস আছে এক একটা বাসন্তী পোলাও।
2 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ঝুরঝুরে রাইস আছে।
হ্যাঁ
পোলাওয়ের মেন এটাই জিনিস যে দলা না পাকিয়ে যায়, জলের পরিমাণটা ঠিকঠাক।
হ্যাঁ,
এটা কি চাল ইউজ করছো?
গোবিন্দভোগ চাল,
খুব সুন্দর একটা অ্যারোমা দিচ্ছে কিন্তু। বাহ বাহ, ফ্রাইড রাইস, বাহ, প্রচুর পরিমাণে ভেজিস আছে, প্রচুর পরিমাণে।
ফ্রাইড রাইস, হ্যাঁ দেরাদুন চাল আছে,
হ্যাঁ, রাইসগুলো লম্বা লম্বা।
এই যে চিকেন, হ্যাঁ এরকম সাইজের পিস হবে।
চিকেন কষা, বাহ, এটা কত? আচ্ছা
চিকেনের কিন্তু পিস 50 গ্রামের বেশি ছাড়া কম নেই, ঠিক আছে।
আচ্ছা
এরকম সাইজের 2 পিস চিকেন দিয়ে 1 পিস আলু দিয়ে তোমরা পাচ্ছ মাত্র 50 টাকায়।
আচ্ছা, আলু, বাহ, এখানে মাটনটার আলু রয়েছে।
এই যে মাটন, হ্যাঁ এই যে মাটনের পিস, ঠিক আছে, হ্যাঁ রিয়াজ, এই যে মাটনের পিস।
আচ্ছা, দেখি রিয়াজি ইউজ করো। আচ্ছা, হুম, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে মাটনের।
ঠিক আছে।
এছাড়া আর কি কি পাওয়া যায় এখানে?
আর পাওয়া যায় এই সন্ধ্যার থেকে এই যে রুটি করা স্টার্ট হয়ে গেছে, ঘুগনি, এই যে ঘুগনি,
বাহ, ঘুগনি কত করে প্লেট?
ঘুগনি মাত্র 10 টাকা প্লেট।
আচ্ছা, মটরের ঘুগনি।
আর রুটি আছে, হ্যাঁ, মাত্র 3 টাকা পিস, আর 3 টাকায় রুটি।
আচ্ছা, 3 টাকায় রুটি পাওয়া যায় এখনকার দিনেও?
হ্যাঁ, এই বাচ্চা দিদির দোকানে পাওয়া যায়।
অবিশ্বাস্য তো। সেটাই তো, তাহলে আসতে হবে, খেতে হবে সবাইকে, এখানে এসে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম বাচ্চা দিদির দোকানে যত রকম কম দামে খাবার খেতে হলে, ভালো খাবার খেতে হলে বাচ্চা দিদির দোকানে আসতে হবে। আর ডিম কষা তোমরা পেয়ে যাবে মাত্র 15 টাকা পিস, ডিমের সঙ্গেও একটা আলু পাচ্ছ।
আর 3 টাকা
আর আলুর দম পাবে 4 পিস আলুর দম 10 টাকা, মানে এক প্লেট আলুর দম 10 টাকা, সেখানে এক প্লেটের মধ্যে 4 পিস আলু থাকছে।
10 টাকা 4 পিস দেওয়া। আচ্ছা, রুটির সাথে কোনো এক্সট্রা?
না, রুটি 3 টাকা পিস নিচ্ছি, এক্সট্রা তরকারি নিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা তরকারিটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, কেউ মাটন দিয়ে খাচ্ছে, কেউ চিকেন দিয়ে খাচ্ছে, কেউ একটু ঘুগনি দিয়ে খাচ্ছে, কেউ আলুর দম, এটা।
আচ্ছা আচ্ছা, যে যা নেবে সেটা আলাদা করে পে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা মানে সেট আপটা কবে থেকে চালু করেছো এটা?
এটা আমার তো আগে তো মেন আমার ঘুগনি বলতে পারো, এই জিনিসটা আমার মানে ও আমার লক্ষ্মী বলতে পারো।
আচ্ছা আচ্ছা, ঘুগনি থেকে স্টার্ট হয়েছে।
হ্যাঁ, ঘুগনি থেকে স্টার্ট হয়েছে, লকডাউনের থেকে জার্নি শুরু ঘুগনি দিয়ে। আমি আমার শাশুড়ি লকডাউনে কাজ ছিল না কারোর, হয়তো তখন আমরা ঘুগনি তারপরে এগ ডেভিল এরকম ফুটপাতে দাঁড়িয়ে বিক্রি করেছিলাম, তখন কারোরই কাজ ছিল না, মানে ফার্স্ট লকডাউনটার সময়, তখন থেকে স্টার্ট হয়েছে আমাদের।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সময় অনেকের অনেক কন্ডিশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, অনেকেরই কাজ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম তখন থেকে জার্নি শুরু। তারপর আস্তে আস্তে মেলার লাইন ধরলাম, মেলা করতাম, মেলা করতে করতে তারপরে টুকটাক ফুটপাতে কোথাও খেলা হচ্ছে, কোনো স্পোর্টস হচ্ছে, দাদাগিরির অডিশন হচ্ছে, চলে যেতাম।
হুম,
একা হাজবেন্ড দিয়ে আসতো, আমি মানে সম্পূর্ণ বিজনেস আমি একাই, এই হাজবেন্ড দিয়ে আসতো, আবার রাত্রে নিয়ে আসতো।
আচ্ছা, হুম,
কিন্তু ওভাবে করতে করতে ভাবলাম এভাবে তো করলে তো ছেলে ঠিকঠাক ভাবে চলবে না, মানুষ হচ্ছে না। তারপরে বাড়ির সামনে ছোট্ট করে একটু ঘুগনি, রুটি, আলুর দম, ডিম এগুলো তৈরি করতাম। আর এমন এমন দিন গেছে না আমার, এক একদিন বউনিও হয়নি আমি।
এখানেতে?
হ্যাঁ, এরকম সারাদিন পরিশ্রম, এইখানে ছিল টেবিলটা, ওখানটায় ছিল, জাস্ট বেশি ডিফারেন্স না, ওটা মামা শ্বশুরের ঘর, ওটা যাতায়াতের পথ বলে ওটা এখানে সরিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা, হুম হুম,
এবার এক একদিন সব রেডি করে, সারাদিন পরিশ্রম করে সব রেডি করে রাখতাম, বউনিটুকু পর্যন্ত হয়নি। ওটা 500 চাল থেকে শুরু করেছিলাম। হ্যাঁ, 500 চাল থেকে এখন 8 KG, 5 KG, 6 KG normal, 8 KG, 7 KG, 8 KG এরকম চলে যাচ্ছে।
স্টার্টিং হয়েছিল 500 টাকা।
আর চিকেন তো আনলিমিটেড, চিকেনের কোনো মানে আইডিয়া করতে পারি না, 10 12 কেজিও চলে যায়, অর্ডার তো আলাদা।
আচ্ছা,
আমি শূন্য থেকে শুরু করেছিলাম আমি, হ্যাঁ, আমি শূন্য, একদম শূন্য থেকে।
আচ্ছা, এই জায়গাটা দাঁড়িয়ে একটা ব্র্যান্ড তৈরি হচ্ছে আস্তে আস্তে বাচ্চাদের।
হ্যাঁ, এই তোমাদের ভালোবাসাই হচ্ছে, বাচ্চা দিদি নামে চিনছে তোমাদের ভালোবাসায়।
বাচ্চাদের কি শিব ভক্ত?
হ্যাঁ, একদম খুব বাবার ভক্ত, একদম বাবার ভক্ত।
কারণ এখানে দেখছি একটা ট্যাটু করা আছে, ট্যাটুটা একটু দেখিয়ে দাও। বাবার ভক্ত।
হ্যাঁ, বাবার ভক্ত। আর সিংহাসনে একটা মূর্তি পর্যন্ত আছে, ওই মূর্তিটা আমার এখানটায়, ওই ট্যাটুটা ও সবসময় বাবা আমার সাথে আছে।
আচ্ছা আচ্ছা, বর্ষার সময় তো একটু প্রবলেম হবে, কারণ উপরে সেট আপটা।
হ্যাঁ, বর্ষার সময় প্রবলেম হয়, তখন আমি ভেতরে গিয়ে বসিয়ে দিই।
আচ্ছা, ভেতরে একটা নতুন সেট আপ হয়েছে।
হ্যাঁ, ওটা একদম যখন শুরু হয়েছিল তখন কিন্তু ওটা মানে জাস্ট শুরু করেছিলাম, ভিত করে রেখেছিলাম, করার সাহস পাচ্ছিলাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তোমাদের সাপোর্টে ওটা করেছি। এখনো পর্যন্ত ওখানে কিন্তু ঘরে কোনো কারেন্টের মানে যে আসছে সবাই কিন্তু কষ্ট করেই খাচ্ছে, পাখার ব্যবস্থা করা হয়নি।
আচ্ছা, সে আস্তে আস্তে হবে, অবশ্যই হবে।
হ্যাঁ, আস্তে আস্তে হবে, তোমরা সাপোর্ট করো, আস্তে আস্তে অবশ্যই হবে।
হ্যাঁ, আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে একটু বলে দাও।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে সবাইকে জানাই, তোমরা যারা এখনো বাচ্চা দিদির দোকানে আসোনি তারা অবশ্যই আসো। এত কম খাবারে ভালো খাবার খেতে হলে, আমি বারবার একটা কথাই বলবো, ভালো খাবার আর কম দামে খেতে হলে বাচ্চা দিদির দোকানে আসতেই হবে। হাবড়া অশোকনগরের মধ্যে কিন্তু এই প্রথমবার এত কম দামে কম্বো নিয়ে এসেছে এই বাচ্চা দিদি।
আচ্ছা, অনেকে কিন্তু কম্পিটিটার আছে, যেমন হাবড়াতে আছে জ্যোতিদি আছে, তো বর্ধমানে আছে মুনমুনদি, তো হাবড়াতে সরি ব্যারাকপুরে একজন কাকিমা উঠছে, তো এদের সাথে মনে হয় তোমাকে কিছু টক্কর দিতে পারবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি শোনো, কারোর সঙ্গে টক্কর দিতে চাই না, কারোর সঙ্গে কোনো কন্ট্রোভার্সিতেও যেতে চাই না। আর মুনমুন দি সব দিদিরাই ভালো, সব মুনমুন দি, কালী দি, মিষ্টি দি, সব দিদিরাই আমার থেকে বড়। সব দিদিদের কাছ থেকে আমার কিছু শেখার আছে, কেন আমি সবে শুরু করেছি। ওই দিদিকে ভালোবাসবো বলে ওই দিদি মুনমুন নামটা আমার এত একটা পছন্দের নাম, খুব কাছের একজন ছিল, তাকে হারিয়েছি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর এবার ও এত একটা পছন্দের নাম মুনমুন দি, মানে ওর সঙ্গে রিলেশন নেই, ঠিক আছে।
হারিয়েছো বলতে? আচ্ছা আচ্ছা,
এবার ওর এত পছন্দের নাম আমার, এবার এর জন্য আমি মুনমুনদিকে এত ভালোবাসি।
কাঁদছো কেন? কাদার মতো এমন কিছু বলে ফেললাম যে কাদার মধ্যে কি আছে? বাচ্চাদের কাজ যেটা হতে পারে, এটা ব্র্যান্ডে দাঁড়িয়ে আছো তুমি, এখানে কাদার মতো কিচ্ছু নেই।
এটাই
সে কি তার উদ্দেশ্যে কিছু বলতে চাও তুমি বলো।
না, তার উদ্দেশ্যে কিছু
সে তো আশা করি ভিডিওটা দেখবে, যদি দেখে কিছু বলতে চাইলে বলে দাও, কারণ দেখো মন থেকে যখন কথা বলবে মনটা হালকা হবে। বলে দাও যদি কোনো সাপোর্ট হয়ে যায়।
না। এবার এর জন্য আমি মুনমুনদিকে এত পছন্দ করি যে একটা দিদিকে পাই মানে গেছে, তার জন্য আরেকটা দিদি আমার এসছে। মানে দিদিকে আমি ফোনও করেছি, ইনভাইট করেছি, দিদি বলেছে বোন অবশ্যই তোমার বাড়ি আমি যাবো।
তো কান্নাকাটি তো অনেক হলো, কিছু তো বললে না, ঠিক আছে, তার জন্য সরি, আমি নিজে অজান্তে এটা হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে।
তো চলো খাওয়া দাওয়ার পর্বে আসা যাক। আর হ্যাঁ, একটা কথা জিজ্ঞাসা করি, সে দিতে দিতে কথা বলতে পারো, অসুবিধা নেই। তোমার লোকাল কাস্টমার বেশি আসে নাকি বাইরে থেকে বেশি আসে?
বাইরে থেকে বেশি।
এখন বাইরে থেকে বেশি আসছে, মানে যেই জিনিসটা আগে ছিল না।
হ্যাঁ, যখন ঘুগনির দোকান দিয়েছিলাম তখন আমি ডিপেন্ড করতাম পাড়ার সবার থেকে, মানে আমার হাজবেন্ড এই কারখানার কাজ করতো, এই টুকটাক এদিক ওদিক পাড়ার কাস্টমারদের পরেই ডিপেন্ড করতো।
আচ্ছা আচ্ছা
এই কেউ 6টা রুটি নিত, কেউ 7টা রুটি নিত, কেউ যদি চেত দৌড়ে গিয়ে দিয়ে আসতাম, যদি একটু বিক্রি হতো।
আচ্ছা,
এখন পাড়ার লোকরাও আসছে আর দূরে বেশি আসছে।
50 টাকায় এত কিছু না, একদমই না, 50 টাকায় এত কিছু না। এগুলো আমরা আলাদা আলাদা আলাকাটের মতো করে কেটে কেটে নিয়েছি। বাসন্তী পোলাও চিকেন কষা দিয়ে 50 টাকা, ফ্রাইড রাইস চিকেন কষা দিয়ে 50 টাকা। আচ্ছা, এটা আলুর দম, 4 পিস আলুর দমের দাম 10 টাকা, শুধু 10 টাকা। তো আমরা একসাথে নিয়ে নিয়েছি, তোমাদের দেখাও সুবিধা হবে আর আমাদের খেতেও সুবিধা হবে। এই যা। আর মাটন হচ্ছে 2 পিস থাকে, চিকেন 2 পিস থাকে, আর আলু থাকে 1 পিস করে, মাটনের সাথেও আলু থাকে, চিকেনের সাথেও আলু থাকে। তো বেশি কথা না বাড়িয়ে খাওয়া যাক, চলো। পোলাও হ্যাঁ, সুন্দর একটা গন্ধ দিচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ দিচ্ছে। আগেও বলেছি, এখনো বলছি, দেখো পোলাওটা খুব সুন্দর গন্ধ দিচ্ছে। শুধু পোলাওটা খাই, মিষ্টির পরিমাণটা একটু কম, কিন্তু ভালো খেতে। ফ্রাইড রাইসটা খাই, ভেজিস দেখো ফ্রাইড রাইসে, দেখো রাইসটাও খুব সরু চাল, খুব সুন্দর। তো চিকেনের পিসটা দেখিয়ে দিই, এরকম সাইজের চিকেন থাকবে 2 পিস। চিকেনটা কেমন দেখো, বাহ খুব সুন্দর সফট, দেখো ছেড়ে দিচ্ছে, খুব সুন্দর, দেখো দারুণ ছেড়ে দিচ্ছে। মাটনটা আছে, ও চর্বিটা দেখো মাটনটার, থল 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 করছে, উফ দেখো শুধু কতটা বুঝতে পারছি জানি না। দেখো মাটনের পিসটা, মাটনটা খুলবে, হ্যাঁ বাহ, এটা রিয়াজি গো, দারুণ, শুধু খাই,
রুটি নিয়ে আসি।
দারুণ খেতে মাটনটা, চিকেনের থেকে মাটনটা বেশি ভালো।
আচ্ছা, এটা হচ্ছে আলুর দম। আলুর দমের ঝোলটা একটু খেয়ে দেখি। আলুর দমটা খুব ভালো, খুব সুন্দর আলুর দম। আলুটা বলেছে দেখো, আলুর দমটা কিন্তু ঠিক আছে, কিন্তু চিকেনে একটু ঝোলটা নুনটা বেশি লাগলো। হ্যাঁ
পরিমাণে তো এবার সবাই সমান খায় না, তুমি হয়তো নুনটা একটু কম খাও, আর হতেই পারে হাতের রান্না।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, হাতের রান্না একটু প্রবলেম হতেই পারে, সবাই তো সমান হয় না, এটা ঠিক।
হ্যাঁ,
চলো এবার একটু আলুর দম দিয়ে ট্রাই করা যাক। একটু আলুর দম, একটু বাসন্তী পোলাও, চলো খাওয়া যাক।
কি গো?
অসাম খেতে, সত্যি ভালো খেতে। তোমাদের আসতে হবে, খেতে হবে আর জানাতে হবে যে কেমন লাগছে। একটু আলু নিই, একটু ফ্রাইড রাইস দিয়ে।
পোলাও আছে তোমার ফ্রাইড রাইস?
ফ্রাইড রাইসটা বেটার লাগলো, পোলাওয়ের থেকে আমার ফ্রাইড রাইসটা বেটার লাগলো, খুব সুন্দর। চলো আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। চ্যানেলের পাশে অবশ্যই থেকো, সাপোর্টটা করো, সাবস্ক্রাইবটা করে দিও। আর যারা যারা এখনো লাইক করোনি লাইকটা করে দিও, আর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।